Hello guys, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। MouTanvi Vlogs-এ তোমাদেরকে আরও একবার welcome. আর আমরা দেখো বিয়ে বাড়িতে এসেছি। অ্যাকচুয়ালি ভিডিওটা আমি অনেক পরে মানে এডিট করছি আর ছাড়ছি। বিয়েটা ছিল অ্যাকচুয়ালি ডিসেম্বরের 15 তারিখে আর কি। এখন তো পৌষ মাস পড়ে গেছে, অঘ্রাণ মাসের লাস্টে ছিল আর কি বিয়েটা। তো আমাদের পাশেই আমার তোমাদের দাদাভাইয়ের একটা ফ্রেন্ড, ওর বোনের বিয়েটা। তো বাড়িতে সবার ইনভাইট ছিল। তো আমার শাশুড়ি মা শ্বশুরমশাই ওরা যায়নি, আমি তোমাদের দাদাভাই আর বাড়ি থেকে আমার কাকি শাশুড়ি ননদ টনদ এরা সবাই মিলে গেছিলাম। তো দেখো আমি রেডি হয়ে গেছি। আমি শুধু পার্লার থেকে শুধু মানে হেয়ারটা একটু এ করে নিয়েছিলাম, কারণ আমি না আমার মানে হেয়ারটা মানে কী করবো আমি বুঝতেই পারি না নিজে। তো আর বাদ বাকি আমি বাড়িতেই মোটামুটি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। আর এই দেখো আমরা ঢুকছি মানে বিয়ে বাড়িতে। তখনও মানে বর আসেনি আমরা যখন এসেছি, কারণ 9টা না 9:30টায় মেবি লগ্ন ছিল, তো একটু দেরি করে এসেছে ওরা। মানে আমরা তখন ছিলাম, তার মধ্যেই আর কি এসেছে। তো আমরা এখন এই যে ঢুকছি। আর দেখো এই যে বিয়ে বাড়িতে এখন এমন লাইট দেয় না, মানে ঠিক মতো না ভালোভাবে ফটো তোলা যায়, না মানে ভালোভাবে একটু ভিডিও ফিডিও করা যায়। শুধু বিয়ে বাড়ি না, মানে পুজো বলো বা যাই বলো সব জায়গাতেই এখন এই লাইট। তো যাই হোক না কেন মোটামুটি লোকজন ছিল। আর অনেকে আবার খাওয়ার ওখানে চলে গেছিলো। আমরা গেছিলাম তখন 9:30 বাজে হয়তো, রেডি হয়ে সব কিছু করে। তো অনেকে খেতে বসে গেছিলো। আর বিয়েবাড়িতে সামনে তাদের মানে যে বিয়েবাড়ি তাদের আর কি বাড়ির লোকজন অনেকে নাচানাচি করছিল, মানে যেটা সবাই করে একটু আনন্দ হয়। তো যাই হোক না কেন, তো আমরা ফার্স্টে এখান থেকে মানে ঢুকে আর কি গেছিলাম যেখানে বিয়ের করেছিল, তো সেখানে গেছি। তো গিয়ে দেখি যে মেয়েটার আর কি মানে ফটোশ্যুট চলছে আর কি, মানে ওই যে বর তখনও আসেনি, তো বিভিন্নভাবে আর কি ফটো তুলছিল আর কি ওদের যে ফটোগ্রাফার। তো তার পাশে দেখো বিয়েবাড়ির মধ্যে এখানটাতে একটু সাজিয়েছিল, একটু ঝর্ণা মতো করেছিল। এখানটাতে আবার তোমাদের দাদাভাই একটু শ্যুট করে নিয়েছিল। আর এই দিকটাতে বিয়ের মণ্ডপ ছিল। আর এই দেখো তোমাদের দাদাভাই সাথে তানভি ছিল কোলে, ওরা একটু ঘুরে ঘুরে ভ্লগ করছিল। আর তারপর আমরা এখানে চলে এসেছিলাম খাওয়ার। এখানে সবাই অনেকে বলছিল ওদের বাড়ির যে খাওয়ার জায়গাতে মানে আর কি খেয়ে নিতে। দুদিকে মানে দুভাগে করেছিল প্যান্ডেলটা, ওদিকে একটা ব্যাচ বসেছিল আর এদিকটাতে ফাঁকা ছিল। তো আমাদেরকে খেয়ে নিতে বলছিল, কারণ বরযাত্রী ঢুকে গেলে একটু ভিড় হবে স্বাভাবিকভাবেই। তো যাই হোক না এখন এই দেখো আমরা খেতে বসেছি। তানভি একদম ভিডিও এখন তুলতেও চায় না, ফটোও তুলতে চায় না, এরকম দেখো কেমন রাগ করছে। তো যাই হোক না কেন আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই দেখো মেনুতে অ্যাকচুয়ালি ছিল তোমার চিকেন সাটে, বাটার নান, চানা পনির, সাদা ভাত, মুড়ি ঘন্টর ডাল, চিপস, তারপরে ছিল দই কাতলা, তারপরে ছিল চিংড়ি মাছের মালাইকারি, আর ছিল ফ্রায়েড রাইস, মাটন কষা, চাটনি পাঁপড় আর আইসক্রিম, এইগুলোই ছিল, পাঁচ পাঁচ এগুলো ছিল। তো তারপরে আমরা একটু এখানে এসেছিলাম তো মেয়ের এখানে।
তো এসে দেখি তখনও মানে ওর ফটোশ্যুট চলছে। তো আমি কয়েকটা ওর সাথে স্টিল ফটো তুলে নিয়েছিলাম, দেখো সেগুলো দিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে ওখানে দেখি যে বর ঢুকে গেছে আর কি। তো সেখানে আর আমরা মানে তুলতে পারিনি, কারণ গেটের কাছে এতটাই ভিড় ছিল সব, মানে গেট ধরা ঠরা জানোই তো যেমন হয় বিয়ে বাড়িতে। তো তারপরে দেখো যখন বিয়েতে বসেছিল ওই যে বর আর কি, তো তখন আমি একটু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম। এই যে বর, অ্যাকচুয়ালি ওদের মেবি লাভ marriage ছিল আর কি। তো যাই হোক না কেন, ভালোই বেশ মেয়ে, মানে যার বিয়ে ছিল মেয়েটা তো খুব সুন্দর দেখতে, খুবই ভালো দেখতে লাগে ওকে। আজকে মানে অতটা ফোটেনি আর কি ওর, মানে দেখতে আর কি, মানে যতটা সুন্দর। তো দেখো তারপরেই দেখো আমরা এখানটাতে একটু মানে ভিডিও টিডিও করে নিয়েছিলাম পাশে, অল্পই মানে খুব বেশি মানে তোলা হয়নি আর কি, ভিডিওটা বেশি বড় করিনি, কারণ শুধু রাত্রিবেলারই করেছি হঠাৎ করেই। তো দেখো লাস্টেই কয়েকটা ফটো তুলেছিলাম। তো বন্ধুরা আমি ভ্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। জানি ভ্লগটা খুবই ছোট হয়েছে, আর কিছু স্টিল ছবি তোমাদের সাথে শেয়ার করলাম যেগুলো তুলেছিলাম।
তো বন্ধুরা আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে।
তো চলো টাটা, বাই বাই বাই।